আজকের রেসিপিটা পুরো অন্যরকম, ভিন্ন স্বাদের চিকেন রান্না করছে তিস্তা। তো তিস্তা নিজেই করছে, আমাকে বললো একটু ভিডিওটা কর করে দাও, তো তাই আমি ওর সাথে সাথে ভিডিও করছি। তো কীভাবে চিকেনটা করছে একটু দেখতে থাকো, পুরো রেসিপিটা ভালো করে ফলো করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, এখানে চিকেনের মধ্যে টক দই দিয়েছে, গোলমরিচের গুঁড়ো দিয়েছে, পেঁয়াজ কুচানো দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছে। আর আমি সত্যি অনেক দিন পরেই এই ভিডিও করছি, কারণ অনেক রকম সমস্যার মধ্যে থেকেই ভিডিও করতে হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছে একটুখানি কেওড়ার জল, দিয়ে ভালো করে মেখে এটা ম্যারিনেট করে রাখছে। আর ম্যারিনেট করে রাখছে। এদিকে হচ্ছে চিনে বাদাম কিছুটা ভিজিয়ে রেখেছিলো সেটা দিল, কাজু বাদাম দিয়ে দিচ্ছে কিছুটা, চাল মগজ দেবে এবার, চাল মগজও দিয়ে দিল কিছুটা। আর তার সঙ্গে দিচ্ছে কিছুটা কিশমিশ, কিশমিশ অনেকটাই ভিজিয়েছে, অর্ধেকটা দিয়ে দিয়েছে, অর্ধেকটা রেখে দিয়েছে। আর দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু একসঙ্গে দিয়েছে। আর দিচ্ছে হচ্ছে পোস্ত, তো কিছুটা সামান্য কিছু পোস্ত দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিতে হবে। এদিকে শুকনো খোলায় আমি গরম মশলাটা ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছে, তেল গরম করে দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করার জন্য পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছে। নিজে হাতে করছে, যেভাবেই করছে যা ভালোই করছে। এবার ওই তেলের মধ্যেই ওই পেস্টটা দিয়ে দিলাম, এটা তেজপাতা ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর মশলার এই জার ধোয়া জলটাও ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। তারপর আন্দাজ মতো লবণ দিয়ে দিল। লবণ দিয়ে দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো সামান্য একটু, দিয়ে ভালো করে এটাকে আবার কষাতে থাকবে। বেশ কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এরপর দিয়ে দেবে কিছুটা পরিমাণে নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করতে হবে। আমি এক কাপ নারকেলের দুধ করে নিয়েছি, দিয়ে দিয়েছি আন্দাজ মতন একটু চিনি, হ্যাঁ এই কারণ এই চিকেনটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর দিয়ে দেবো আমুলের ফ্রেশ ক্রিম। আমুলের ফ্রেশ ক্রিম সামান্য প্রথমে সামান্য একটু দিয়ে এটাকে আগে কষিয়ে নিতে হবে। দেখো ক্রিম ট্রিম যত দেবে তত ভালো লাগবে। এরপর ম্যারিনেট করা চিকেনটা ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই গরমের জন্য ক্রিমটা খুব একটা দিতে না করেছি, যতটা মানে হালকাভাবে করা যায় সেভাবেই ওকে করতে বলেছি। তো যাই হোক, চিকেনটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তো ঢাকা দিয়ে রাখা হলো। বেশ কিছুক্ষণ রাখার পরে অন্তত কুড়ি মিনিট রাখবে, তারপরে খুলে বাকি যে নারকেলের দুধটা ছিল ওটা ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেবে বাকি গোলমরিচের গুঁড়ো আন্দাজ মতন, যে যেরকম ঝাল খাও সেরকম।
কারণ কাঁচা লঙ্কা বাটাটা তো দেওয়াই হয়েছে মশলার মধ্যে। দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করতে হবে থেকে থেকে। দিয়ে দিতে হবে গোলমরিচ, গরম মশলার গুঁড়ো, যেটুকু বাকি ছিল সেই গরম মশলার গুঁড়োটুকু, বেরেস্তা, আর যে কিশমিশ ছিল অর্ধেক যে কিশমিশটা ছিল ওটাও ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে কমপ্লিট আজকের চিকেন। আর এটা একটু ঘন হবে, খেতেও খুব ভালো লাগবে। আর লাস্টে দিয়ে দেবে একটু কসুরি মেথি, যদি থাকে তো দেবে, নাহলে না দিলেও হবে, দিলে টেস্টটা আরও ভালো হবে। তো আজকে চিকেন রান্না এখানেই কমপ্লিট। নামানোর আগে একটু ফেস ক্রিম ছড়িয়ে নিল। তো চলো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো।